আপনি সৌদি আরবে ছোটো মুয়াসাসা হোক বা বড় মুয়াসাসা হোক, যেখানেই কাজ করুন না কেন, সেখানে কিন্তু আপনার একটা ডিজিটাল চুক্তি হয়, আর এই চুক্তির ভিত্তিতেই আমরা কিন্তু কাজ করে থাকি। আপনি সেখানে পাঁচ বছর কাজ করেন বা দশ বছর কাজ করেন, একটা সময় দেখা যায় যে যখন ফাইনাল এক্সিটে যাবেন তখন কিন্তু কোম্পানি বা শরিকার থেকে একটা হিসাব পাওয়ার সম্ভাবনা থাকে এবং অনেক কোম্পানি কিন্তু হিসাব দেয়ও। কিন্তু প্রিয় দর্শক, এই হিসাবটা আপনি কিভাবে চেক করবেন যে আপনি দশ বছর কাজ করলে কোম্পানির থেকে কত টাকা পাবেন বা পাঁচ বছর কাজ করেছেন ফাইনাল এক্সিটে যাওয়ার সময় কোম্পানির থেকে আপনি কত টাকা হিসাব পাবেন, এইটা কিভাবে চেক করবেন? প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার হাতের মোবাইল দিয়ে আপনি কিভাবে খুব সহজে চেক করবেন যে আপনি পাঁচ বছর বা দশ বছর বা পনেরো বছর কোম্পানির কাজ করার পর যখন ফাইনাল এক্সিটে যাবেন, যাওয়ার সময় কত টাকা হিসাব পাবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আপনি ক্রোম ব্রাউজার ওপেন করার পর এরকম শো হবে, উপরে সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন, আপনার কিবোর্ড শো হবে, লিখবেন কিউয়া ডট এস এ। প্রিয় দর্শক, আপনি এইটা লিখে করবেন কি, নিচে গো অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে বাঁ সাইডে দেখুন থ্রি ডট অপশন, এখানে একটা ক্লিক করবেন, এরকম শো হবে। নিচে দেখুন লেখা আছে এআর, এখানে একটা ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, এই যে ইংলিশ এটা সিলেক্ট করতে হবে, কারণ আমরা কিন্তু আরবি বুঝি না। তো দেখুন ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর ডান সাইডে থ্রি ডট অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন, এরকম শো হবে। এখান থেকে যে লগ ইন, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। প্রথমে কিন্তু আপনার একামা নাম্বার দিতে হবে, তারপরে দিতে হবে হচ্ছে আপনার পাসওয়ার্ড। যদি আপনাদের পাসওয়ার্ড মনে না থাকে তাহলে কিন্তু কিভাবে পাসওয়ার্ডটা রিকভারি করতে হয় এ বিষয়ে ভিডিও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যদি ইউটিউবতে দেখে থাকেন তাহলে সেখান থেকে আপনারা কিন্তু পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয় সেটা কিন্তু শিখতে পারবেন। তো দেখুন, আমি আজকে পাসওয়ার্ড ছাড়া আপনাদেরকে লগ ইন করে দেখাবো। তার জন্য করতে হবে কি, আপনার মোবাইলে কিন্তু নাফাত অ্যাকাউন্ট থাকতে হবে। তো নিচে দেখুন এখানে কিন্তু লেখা আছে হচ্ছে লগ ইন উইথ নাফাত। প্রিয় দর্শক, আপনি করবেন কি, এই অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো দেখুন যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। এক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার পাসওয়ার্ডের প্রয়োজন নেই। তো যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। প্রথমে আপনার যে আইডি নাম্বার অর্থাৎ একামা নাম্বার দিবেন। তো দেখুন আমার একামা নাম্বার দিলাম, দেওয়ার পর যে কন্টিনিউ উইথ নাফাত এই অপশনটার উপরে একটা ক্লিক করতে হবে। তো এখান থেকে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম একটা নাম্বার শো করবে। আপনি করবেন কি, এখান থেকে চলে যাবেন হচ্ছে আপনার মোবাইলে থাকা যে নাফাত অ্যাকাউন্ট, আপনি নাফাতে গিয়ে নাফাত ওপেন করে নেবেন।
যখন নাফাত ওপেন করবেন এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি অ্যাকসেপ্ট, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম তিনটা নাম্বার শো করবে। আপনি প্রথমে যে নাম্বার দেখছিলেন সেই নাম্বারের সাথে এটা মিলাতে হবে। তো দেখুন নাম্বারের উপর ক্লিক করবেন, তারপরে আপনার নাফাতের যে পিনকোডটা আছে আপনি এখান থেকে পিনকোডটা দিবেন। যখন পিনকোড দিবেন দেখবেন নাফাত কিন্তু এই অ্যাক্সেসটা নিয়ে নেবে। তারপরে আপনাকে চলে যাবেন আবার গুগল ক্রোমে। আপনি গুগল ক্রোমে এসে করবেন কি একটু অপেক্ষা করবেন। দেখুন একটু অপেক্ষা করার পর আপনার সামনে কিন্তু অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হবে। এখান থেকে এখন আপনাকে করতে হবে কি, দেখুন এখানে কি লেখা আছে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, নিচে আপনার নাম শো করবে। তার ডান সাইডে দেখুন একটা অ্যারো চিহ্ন আছে, আপনি এখানে ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। এখন আপনাকে করতে হবে কি, ডান সাইডে দেখুন থ্রি ডট অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম শো হবে। এখান থেকে মাই কারেন্ট জব, আপনাকে এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। সর্বপ্রথম আপনাকে দেখতে হবে আপনি আপনার কোম্পানি বা কফিলের আন্ডারে কত তারিখে আপনি জয়েন করছেন কাজে, এবং আপনার যে ডিজিটাল চুক্তি আছে সেই চুক্তিটা কবে শেষ হবে সেইটা আপনাকে দেখতে হবে। প্রিয় দর্শক, তো কোথায় গেলে আপনারা দেখবেন যে আপনি কত তারিখে জয়েন করছেন, তাই স্কিপ করে একটু উপর দিকে নেবেন। লোয়ার পর এই যে এখানে দেখুন দেখতে পাবেন লাস্টে একবার দেখতে পাবেন যে এটা হচ্ছে আপনার জয়েন্ট ডেট আর এটা হচ্ছে আপনার যে এগ্রিমেন্ট, অর্থাৎ আপনার যে চুক্তি সেই চুক্তির লাস্ট ডেট। তো দেখুন এইটা আপনাকে মনে রাখতে হবে। তারপরে করবেন কি উপরে এই অপশনগুলো করবেন কি একটু বাঁ দিক নেবেন, ডান দিক থেকে এই অপশনগুলো বাঁ দিক নেবেন। লোয়ার পর দেখুন পাবেন হচ্ছে end of service forward calculator, এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন, এইরকম শো করবে। এখন আপনি করবেন কি এখান থেকে স্কিপ করে উপর দিক নেবেন। লোয়ার পর এই চয়েস এ, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি যে চয়েস এ রিসন, এই অপশনটার উপর এই অপশনে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। স্কিপ করে একটু উপর দিকে নেবেন। লোয়ার পর দেখুন এই যে টার্মিনেশন অফ the contract, এই অপশনটার উপর আপনি সিলেক্ট করে দেবেন। তো এখানে ক্লিক করলে এটা কিন্তু অটোমেটিকলি এখানে সিলেক্ট হয়ে যাবে। তারপরে এখানে দেখুন আপনার যে স্যালারি, স্যালারিটা লিখে দেবেন। তো দেখুন আমার স্যালারি আমি লিখে দিলাম। দেওয়ার পর এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনার জয়েন, আপনি কোম্পানিতে কত তারিখে জয়েন করছেন সেটা এখানে আপনাকে লিখতে হবে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এরকম শো হবে। উপরে দেখুন আপনার কত সাল দেওয়া আছে এবং মাস দেওয়া আছে। তো এই সাইটে দেখুন এই সাইটে কিন্তু সাল দেওয়া আছে, এই সাইটে মাস দেওয়া আছে। প্রথমে আপনি মনে করেন যে সালটা সিলেক্ট করে নেবেন। তো প্রিয় দর্শক, এখানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে আপনার কত তারিখে আপনি জয়েন করছেন সেই সালটা এখানে সিলেক্ট করবেন, তারপরে কোন মাস সেটা সিলেক্ট করবেন এবং কত দিন সেইটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে দেখুন সিলেক্ট করার পর এই যে নিচে সেভ অপশন, এখানে ক্লিক করবেন।
যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। পুনরায় আপনাকে এই যে অপশনটার উপর ক্লিক করতে হবে। এখন আপনাকে লাস্ট অর্থাৎ আপনার কন্ট্রাক্ট শেষ কতদিন সেইটা আপনাকে এখান থেকে লিখতে হবে। অবশ্যই আপনারা এক মাস আগে দেবেন, কারণ এক মাস আগেই তো কিন্তু এক্সিট নিয়ে মানুষ কিন্তু দেশে চলে যায়। তো আপনি করবেন কি, সেটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এই যে দেখুন আপনি মাস দিন সম্পূর্ণ কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে দেখুন এখান থেকে সেভ অপশন, এখানে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করে দেবেন বাস আপনার এই অপশনটা পূরণ করার পর নিচে দেখুন লেখা আছে কি calculate end of service reward, এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনার সামনে কিন্তু এইরকম শো হবে, অর্থাৎ আপনি যতদিন হলে কোম্পানিতে কাজ করতেছেন আপনি কত টাকা আপনার কোম্পানি বা কফিলের থেকে পাবেন সেইটা কিন্তু এখানে দেখা যাবে। তো প্রিয় দর্শক, এটা আপনার দেখা যাবে। আর যাদের ডিজিটাল চুক্তি আছে তারাই কিন্তু এটা চেক করতে পারবেন। আর যাদের ডিজিটাল চুক্তি অর্থাৎ কিউআর মাধ্যমে চুক্তি নাই তারা কিন্তু এটা চেক করতে পারবেন না। তো প্রিয় দর্শক, এইটা এইভাবে আপনারা চেক করে নেবেন যে আপনি কোম্পানি বা কফিলের কাছে থেকে যখন এক্সিটে চলে যাবেন তখন কত টাকা হিসাব পাবেন। আমরা যখন সৌদি আরব থেকে এক্সিটে যাই তখন কিন্তু একটা আশা থাকে যে আমাদের কফিল বা কোম্পানিতে একটা হিসাব পাবো, সেই হিসাবটা নিয়ে কিন্তু আমরা দেশে যেতে চাই। তো কীভাবে চেক করতে হয় এবং কত টাকা পাবেন এটা কিন্তু অনেকেই চেক করতে পারি না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবেন।